ভাই আমি টাকা পয়সা চাই না শুধু একটা স্বামী চাই যার বাড়ি আমি লাল শাড়ি পরে যাব। সাদা শাড়ি পরে বের হব এমন একটা মনের মানুষ চাই তার বয়স যেমনই হোক তার পায়ের নিচে যেন আমার মৃত্যু হয় আপু আপনার নাম কি আমার নাম সাথী খাতুন সাথী বাড়ি কোথায় সাতক্ষীরা সাতক্ষীরা তাই না আপনার বয়স কত আমার বয়স তেইশ বছর তেইশ বছর আপনার বিয়ে শাদী হয়েছে না আমার বিয়ে শাদী হয় বিয়ে শাদী হয় প্রিয় দর্শক সাথীকে দেখতে পাচ্ছেন সাথে হাই সাথে একটু একটু হাইট আসবেন ওকে হাতে পায়ে কোনো সমস্যা নয় আর সাথীর হাইট সহজ সব দেখতে পাচ্ছেন আপনারা সাথী আপনার স্বাতীকে ভালোবাসবেন জি ভালোবাসবেন আপনার মূলত বিয়ে হচ্ছে না কেন যেহেতু কারণে বাপ মা বাবা নেই বা মা অসুস্থ এই জন্য তাই না আচাকটা সাহায্য যোগাযোগ করবে কিভাবে আপনাদের মাধ্যমে আপনি দর্শক নাম সাথে সাথে যোগাযোগ করবেন যদি আপনি কথা বলতে চান একটি নাম্বার দেখা যায় এই নাম্বার ইমো WhatsApp সব আছে ইমোতে বা WhatsApp এ সাথে একটা স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন আমরা যোগাযোগ করে দেব সাথে নমস্কারalam পড়া হয় হ্যাঁ ভালোবাসবেন তো স্বামীকে অনেক অনেক ভালোবাসবেন এমন হতে পারে স্বামী আগে বিয়ে করেছেন স্ত্রী মারা গিয়েছেন স্ত্রী চলে গিয়েছেন এমন ভাই যত থাকে আমার তাতে কোনো সমস্যা নেই আমি তারপরেও বিয়ে শাদি করে সংসার করতে চাই কারণ আমার ছোট ছোট বোনেদের বিয়ে শাদি হয়ে যাচ্ছে তারা সবাই সংসার করছে আমার এখনো বিয়ে হয় নাই বিয়ে হয় নাই ইচ্ছে আছে সংসার করা তাই না ইচ্ছা আছে আরেকটা আফু ওনার যদি বয়স বেশি হয়ে যায় তাও আমার কোনো সমস্যা নেই সমস্যা নাই না আচ্ছা আপনার বাবা মা কি পরিবারে কে কে আছে আমার মা আছে একটা ছোট বোন আছে বাবা নাই বোন কি করেন

বিবর্তপ্রিয় দর্শক সাথী সুন্দরভাবে কথা বলছেন আপনারা ভিডিওতে দেখেছেন সাথে কিছু বিয়ে করতে চান আবারও বলছি একটি নাম্বার দেখা যায় এই ইমো হোয়াটসঅ্যাপ সব আছে ইমোতে মুহূর্তে বা হোয়াটসঅ্যাপে সাথীর একটা স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন আমরা যোগাযোগ করে দেবো সাথে আপনি ভালো থাকবেন আপনার জন্য শুভ কামনা রইল আসসালামু আলাইকুম